যেই মানুষটা জিনিস কিনবে অথবা ইউজ করবে সে আমাকে দেখেই কিন্তু করে। তো ওই বিশ্বাসযোগ্যতা যে আমি মানুষকে যখন বলবো যে হ্যাঁ আপনি জিনিসটা ইউজ করেন, তো সেইটার তখনই বিশ্বাসযোগ্য হবে যখন সেই ক্রিমটা আমি আমার নিজের উপরে ইউজ করে মানুষকে বলবো। এবং সেখান থেকে যদি বলি বায়োজিনের প্রত্যেকটা ক্রিম এত ভালো এবং তাদের ট্রিটমেন্ট সব কিছু যে আমি আসলে মুগ্ধ। এবং সেখান থেকেই এবং পুরো টিমটাকে যদি বলি খুব ভালো।
Thank you very much.
আমি যখন থেকে অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঢুকি বারবার খালি বলছিলাম যে আমি তোমাদের ক্রিমগুলো ইউজ করেছি, আমার স্কিনের অনেক ডেভেলপ হয়েছে। কারণ যেহেতু আমরা সবসময় শুটিং করি, বুঝতে পারি না যে কোন ক্রিমটা আসলে আমাকে স্যুট করবে। আর এখানে অনেক ডাক্তার আছে যারা আসলে যার যেই ধরনের প্রবলেম সেটা দেখেই আসলে ক্রিমগুলো সাজেস্ট করে, ট্রিটমেন্টগুলো দেয়। মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে জিনিসগুলো মানুষদেরকে দিচ্ছি আসলেই যেন এগুলো কাজ করে এবং প্রোডাক্টগুলো যেন আসলেই সেই লেভেলের হয় যে হ্যাঁ যার যেই প্রবলেম সেটা যেন সলভ করতে পারে। এই উদ্দেশ্যটা আসলে সবার সবসময় থাকে না, এই ভালো উদ্দেশ্যটা। তো এইটা আমার ভালো লেগেছে।
এই যে শুভেচ্ছা দূত হয়েছেন, এখানে তো সময় দিচ্ছেন, আবার চলচ্চিত্রের জন্য সময় দিচ্ছেন, এই দুইটার মধ্যে কিভাবে আপনি ব্যালেন্স করবেন?
হুম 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 ওইটা আসলে ব্যালেন্স হয়ে যায় ভাইয়া, কারণ এখানে যখন আমরা কাজ করব ডেটগুলো আগে থেকেই লক থাকে। আবার আমরা যখন ফিল্মের শুটিং করব তো সেটাও আমাদের অনেক আগে থেকেই জানানো হয়, মিনিমাম তো 2-3 মাস আগে থেকে আমরা জানি। সো ওইভাবে কমিউনিকেশন করে ডেটগুলো লক করা হয়।
প্রত্যেক তারকার কিছু ভক্ত থাকে, তারা তাকে অনুসরণ করে এবং তারকাদেরও একটা দায়বদ্ধতা থাকে যে কোন প্রতিষ্ঠানে বা কোন পণ্যের ক্ষেত্রে তারা হচ্ছে এটা মানে মানে প্রচার করবে বলে।
হুম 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 অবশ্যই, হ্যাঁ
সেখান থেকে কতটুকু মানে আপনি এটাকে জেনে শুনে এসেছেন বা কতটুকু স্টাডি করে এখানে?
হ্যাঁ অবশ্যই জেনে শুনে এসেছি ভাইয়া, কারণ আমি কিন্তু সব ব্র্যান্ডের সাথে যুক্ত হই না। এবং আপনার লিস্ট দেখলেও দেখবেন আমার ব্র্যান্ডগুলো একদমই ডিফারেন্ট টাইপের এখন পর্যন্ত যতগুলোতে কাজ করেছি। তো এই কারণে শুরুতেই বলে নিয়েছি যে আমি কিন্তু ওনাদের ক্রিম ইউজ করেছি, কারণ যেটা আমি ইউজ করতে পারবো আমি চাইবো সেটাই মানুষজন ইউজ করবো। তো
একটা কোশ্চেন, কোন ক্রিম ইউজ করা হয়েছে বাইরে?
ওনাদের আমি এখন যেটা ইউজ করছি এটা হচ্ছে হ্যাঁ লোভা ক্লিয়ার এবং হোয়াইটেনিং, যেটা সানস্ক্রিন অ্যান্ড নাইট ক্রিম হিসেবেও ইউজ হয়।
Nova Clear.
এবং খুবই মানে আমি ইউজ করার পর রেজাল্ট পেয়েছি হেলদি। এবং আজকে আরও কিছু প্রোডাক্ট আমি নিয়ে গেলাম যেগুলো এখনো আসে নাই, বাট এটা আমি আগে ইউজ করবো, তারপরে আসতেছে। সেটা না, একটা ভেতরে একটা সৌন্দর্য আছে। স্কিন যেই জিনিসটা আপনার যখন নর্মালি যে কোনো মেয়ের স্কিন যখন অনেক হেলদি থাকবে না, সে খুব কনফিডেন্ট থাকে। মেকআপ তো আসলে মানুষকে সুন্দর করে না, মেকআপটা ক্ষণিকের জিনিস যে আমি মেকআপ দিচ্ছি, কিন্তু মেইনলি আমাদের বেশিরভাগ সময় কিন্তু আমরা থাকি মেকআপ ছাড়া। সো মেকআপ ছাড়া আমি কতটুকু গ্লো করছি এটা ইম্পর্টেন্ট। আর যেই মেয়ে অথবা আমি বলবো ছেলেরাও, এখন কিন্তু ছেলেরাও অনেক স্কিন ট্রিটমেন্ট করতেছে, কারণ সবাই সচেতন, সবাই চায় যে নিজেকে যেন একটু ফ্রেশ লাগে। ফ্রেশ লাগলেই কিন্তু কনফিডেন্টটা আসে, গ্লো করলেই মনে হয় যে না আমি যে কোনো কাজে এগিয়ে যেতে পারবো, এই জিনিসটাই মনে হয়। তো সেখান থেকে খুবই ইম্পর্টেন্ট। আর অবশ্যই এটা ডিফারেন্ট টাইপের একটা কনফিডেন্ট গ্রো করে, ভেতর থেকে অটো চলে আসে।